আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি এই যে বৃষ্টি হচ্ছে আজ কয়দিন ধরে, এই বৃষ্টিতে গরম গরম পাকোড়া খাওয়ার ভিডিও। সব কিছু রেডি করে নিয়েছি। আজ আমি আলুর পাকোড়া করব। কে কে আলুর পাকোড়া খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কে কে এরকম বৃষ্টির দিনে গরম গরম পাকোড়া খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আলু কুচি, বিলাতি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চালের গুঁড়া, বেসন সব রেডি করে নিয়েছি। সামান্য পানি দিয়ে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে মেখে গরম তেলের উপরে দিয়ে দিলাম। এক পাশ হয়ে এলে অন্য পাশ উল্টে দিব। আর এরকম বৃষ্টির দিনে গরম গরম পাকোড়া খেতে ভীষণ মজা লাগে। আমি সবসময় বাসায় এরকম ভাজা পোড়া করি, বাইরে থেকে খুব একটা কিনে খাওয়া হয় না, কারণ বাসারটা স্বাস্থ্যসম্মত আর দেখা যাচ্ছে অনেকগুলো করা যায়। আর বাইরে তো অল্প অল্পতে বেশি খরচও হয়, তারপরে স্বাস্থ্যসম্মত নয়। তাই সব সময় ভাজা পোড়াগুলো আমি বাসায় করে থাকি। আর বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি বাসায় এরকম গরম গরম পাকোড়া ভাজছি। আর আমার বাসার সবাই অধীর আগ্রহে বসে আছে কখন ভাজা শেষ হবে আর কখন তারা খাবে। আর মাঝে মাঝে আমার ছেলে এসে উকি দিয়ে যাচ্ছে আর একটা করে নিয়ে যাচ্ছে। এভাবে দেখা যাচ্ছে একবার করে তুলে তাদেরকে দিচ্ছি, আর একবার যেয়ে দেখি শেষ, আবার ভেজে তুলে দিচ্ছি, আবার তারা খেয়ে শেষ করছে। যাই হোক, এভাবে একবার করে তুলে আর একবার করে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো ভেজে নিলাম। আর এই গরম গরম পাকোড়া মুড়ি মাখার সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগে। মুড়ি মাখা, গরম গরম পাকোড়া, চপ আর চা বা কফি বৃষ্টির দিনে এগুলো কিন্তু ভীষণ মজা লাগে। বাইরে রিমঝিম বৃষ্টি আর ভিতরে এরকম খাওয়া দাওয়া কেমন জমবে বলেন তো? আশা করছি সবারই অনেক ভালো লাগলো। আর এই যে লোভনীয় পাকোড়াগুলো আশা করছি সবারই খেতে ইচ্ছা করছে। আর এরকম গরম গরম পাকোড়া খেতে হলে আমার বাসায় চলে আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ এরকম গরম গরম পাকোড়া খাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।